Welcome to Udan family. Udan পরিবারে আপনাদের সকলকে স্বাগত। যখন আমরা উড়ান সম্পর্কে বলতে যাই তখন আপনাদের বলেছি যে উড়ান প্রধান দুটো বিষয় নিয়ে কাজ করছে। সমাজের প্রান্তিক মানুষের কাছে শিক্ষা এবং স্বাস্থ্য দুটো বিষয়কে তারা পৌঁছে দিতে চাইছে। Udan Pathshala যেমন প্রত্যেকটা মানুষের কাছে উচ্চ মানের শিক্ষা সর্বনিম্ন মূল্যে পৌঁছে দিচ্ছে, তেমনি UdanHealth করছে কি, সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থাকে রাজ্যের প্রত্যেকটা প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এবার আপনাদের আমরা বলি যে UdanHealth ঠিক কিভাবে মানুষকে স্বাস্থ্যক্ষেত্রে সাহায্য করবে বা সর্বোচ্চ মানের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবে। আমরা এ বিষয়ে দেখতে গেলে প্রথমে আমাদের বলতে হবে যে স্বাস্থ্যক্ষেত্রে একটা প্রান্তিক মানুষের বা সাধারণ মানুষের কি কি সমস্যাগুলো হয়। আমরাও যারা ফেস করেছি দৈনন্দিন জীবনে স্বাস্থ্যক্ষেত্রে সমস্যাগুলো, তারা কি দেখেছি যে আমাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার অভাবের জন্য অনেক সময় আমাদের অনেক সহজ রোগ জটিল হয়ে যায়। সামান্য একটা সর্দি হয়তো আমাদের ব্রঙ্কাইটিসে পরিণত হলো, সামান্য ফার্স্ট স্টেজে হয়তো ধরা পড়লে ক্যান্সার রিকভার করা যেত, তাকে সুস্থ করা যেত, সেটা আমার ধরা পড়ছে ফোর্থ স্টেজে গিয়ে। অনেক পেশেন্টের হয়তো হার্ট পেশেন্ট, তার আশঙ্কা হার্ট অ্যাটাক হয়েছে, আমরা জানি না কি করবো, হাতের কাছে চিকিৎসক নেই, তখন আমরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ি এবং ওই যে সীমিত যে গুরুত্বপূর্ণ সময়টা প্রপারলি ইউটিলাইজ না করতে পারার জন্য আমার যে নিকট আত্মীয়, যে কাছের জন হয়তো হার্ট অ্যাটাক থেকে তাকে প্রাণে বাঁচাতে পারি না। এইরকম বহু বহু রোগ আছে যার সম্পর্কে সচেতনতার অভাব আমাদের কিন্তু একটা সহজ বা সরল জিনিসকে জটিল করে দেয়, বা যেটা হয়তো সহজেই নিরাময় করা যেত সেটা প্রাণঘাতী হয়ে দেখা দেয়। তাই UdanHealth এমন একটা প্ল্যাটফর্ম রাখছে যেখানে প্রত্যেকটা রোগের প্রাথমিক স্তর থেকে একদম অ্যাডভান্স স্টেজ পর্যন্ত প্রত্যেকটা রোগের ডিটেলস এখানে দেওয়া থাকছে। সেখানে কোন ধরনের লক্ষণ দেখে আমরা এই রোগগুলোকে নির্ণয় করতে পারবো, তার সাথে সাথে কোন ধরনের খাদ্যাভ্যাস এখানে অবলম্বন করতে হবে এই রোগগুলো নিরাময়ের ক্ষেত্রে, সমস্ত পুঙ্খানুপুঙ্খ তথ্য উড়ান হেলথের এই সেগমেন্টে প্রত্যেকটা বিভাগের বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা দেবেন। এখানে যেমন আমরা অ্যালোপ্যাথির যে বিশেষজ্ঞ ডাক্তারবাবু আছেন তাদের যেমন মতামত এখানে থাকবে, পাশাপাশি আয়ুর্বেদ বা আমাদের যে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা আছে তাদেরও যে বিশেষজ্ঞ ডাক্তারবাবু আছেন তাদের মতামত কিন্তু থাকবে। UdanHealth এই একটা প্ল্যাটফর্ম প্রত্যেকটা মানুষের জন্য তৈরি করছে, যেখানে প্রত্যেকটা রোগের সম্পূর্ণ নিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ থাকবে এবং নিরাময়ের কথা বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের দিয়ে বলা থাকবে। এই একটা প্ল্যাটফর্ম যে কোনো মানুষ পেলে সেখানে কিন্তু তারা যদি রোগ সম্পর্কে সচেতন হয় তাহলে অনেক সহজ রোগকে আমরা প্রাথমিক স্তরেই সহজ অবস্থাতে নিরাময় করতে পারবো, তাকে জটিল হতে দেব না।
এটা গেল একটা প্ল্যাটফর্ম যেখানে UdanHealth এই একটা সচেতনতা বৃদ্ধির কাজ করবে প্রত্যেকটা রোগের ক্ষেত্রে। এর সাথে সাথে UdanHealth আর কি করবে? UdanHealth করবে আমরা যে দৈনন্দিন সমস্যাগুলো প্রতিনিয়ত সম্মুখীন হই তার মধ্যে একটা বললাম এই সচেতনতার অভাব। এর পাশাপাশি আর কি থাকে, ধরুন দেখা গেল আমার কোনো নিকট আত্মীয় কোনো জটিল রোগে আক্রান্ত হয়েছে, সেখানে হয়তো একটা আর্থিক অনটনের সম্মুখীন হই, হয়তো জমি বাড়ি বিক্রি করতে হতে পারে। সেক্ষেত্রে যারা এই উড়ান পরিবারের সদস্য হবেন, সে সদস্য সংখ্যা তো অনেক, সেখানে উড়ান পরিবার কিন্তু তাদের এই যথাসম্ভব সহায়তা করার জন্য তাদের পাশে দাঁড়াবে। অনেক সময় অনেক এনজিও কিন্তু এই কাজগুলো এগিয়ে আসে, কিন্তু প্রপার যোগাযোগ না থাকার জন্য আমরা কিন্তু তাদের সন্ধান পাই না। উড়ান পরিবার কিন্তু এই হেল্পগুলো তাদের সাথে যোগাযোগ করতে যেমন করবে, তেমন তাদের পক্ষে উড়ান পরিবারের পক্ষেও যা সম্ভব সেই সমস্ত রকম সহায়তা করবে, কারণ সবাই তো উড়ান পরিবারের সদস্য। এর পাশাপাশি আমরা দেখি যে অনেক সময় অনেক রোগীর রক্তের সমস্যা হয়। উড়ান পরিবার যেহেতু তাদের প্রতিটি পঞ্চায়েত লেভেলে এবং ওয়ার্ড লেভেলে তাদের শাখা তৈরি করছে, সেখানে কিন্তু যে কোনো সময় যারা যারা যোগাযোগ করবেন সেখানে কিন্তু রক্তের প্রয়োজন থাকলে সেখানেও পরবর্তীকালে যখন UdanHealth তার শাখা সম্পূর্ণভাবে বিস্তার করবে তখন কিন্তু সার্বিকভাবে মানুষকে এই রক্তের দিকেও সহায়তা করবে। আর কি করবে, কোনো নিকটাত্মীয় রোগগ্রস্ত হলে বা আমরা যখন এইরকম সমস্যার ক্ষেত্রে অসহায় হয়ে পড়ি তখন কি দেখি, আমরা যখন কোনো ডাক্তারবাবুকে দেখাতে যাই, ধরুন দেখা গেল আমার জ্বর হয়েছে বা আমার হয়তো সর্দি কোনো একটা ক্রনিক জায়গায় গেছে বা আমার হাত ভেঙেছে পা ভেঙেছে, তখন গিয়ে কিন্তু আমরা খুঁজে পাই না যে কোন ডাক্তারবাবুকে দেখাবো। তখন এ বললো ওই ডাক্তারবাবু ভালো, ও বললো ওই ডাক্তারবাবু ভালো, তার কথা শুনে গেলাম। কিন্তু আমরা উড়ান পরিবার এই উড়ান হেলথে একটা প্ল্যাটফর্ম দিচ্ছি যেখানে কিন্তু প্রত্যেকটা জেলা ভিত্তিক প্রত্যেকে কোন কোন ডাক্তারবাবুরা কোন সেগমেন্টে আছেন, তাদের কেমন সুনাম, তারা কেমন চিকিৎসা করেন সে সম্পর্কে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। তাই সহজেই কোনো ডাক্তারবাবুকে দেখাতে গেলে তারা তার আগে এই তথ্য পেয়ে যেতে পারবেন এবং সে অনুযায়ী ডাক্তারবাবুকে দেখাতে গেলে কখন দেখাতে হয়, তিনি কোনবার বসেন, তার ফিস কত, সেই সমস্ত তথ্য দেখে তারা কিন্তু সহজেই সেই ডাক্তারবাবুকে দেখাতে পারবেন। এবং তারা দেখানোর পর সেই ডাক্তারবাবুকে দেখিয়ে তাদের কেমন ভালো লাগলো, তার চিকিৎসা সুচিকিৎসা পেলেন কিনা সেই রিমার্কসও তারা দিতে পারবেন। তারা সেই রিমার্কসটা দিলে পরবর্তীকালে অন্য কেউ, তাদের অপরিচিত কেউ, তারা যদি সেই ডাক্তারবাবুকে দেখাতে আসেন তারাও কিন্তু জানতে পারবেন ওই ডাক্তারবাবু কেমন চিকিৎসা করছেন। তাহলে কিন্তু একটা সার্বিক সংযোগ তৈরি হলে সবাই কিন্তু এখানে উপকৃত হব। আরেকটা কাজ কি UdanHealth করবে, সেটা হচ্ছে অনেক সময় আমাদের রাত দুপুরে কোনো সমস্যা হলো, কোনো অ্যাক্সিডেন্টাল কেস হলো, কোনো কিছু হয়তো দুর্ঘটনাজনিত ঘটনা ঘটলো, সেক্ষেত্রে কিন্তু আমরা কোন হাসপাতালে নিয়ে যাব, সেখানে বেড খালি আছে কিনা সেটা কিন্তু আমরা জানি না। আমাদের কিছুদিন আগেই এরকম একটা ব্যক্তিগত তিক্ত অভিজ্ঞতা হয়েছিল, আমাদের একজন পেশেন্টের হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা কিন্তু কলকাতায় দেখাতে নিয়ে গিয়েছিলাম। তখন কিন্তু আমরা বিভিন্ন হাসপাতালে ঘুরেছি, আমরা খুঁজে পাইনি যে কোথায় ভর্তি করাবো। ম্যাক্সিমাম জায়গায় দেখছি আমরা সে বেড খালি নেই, তার নিউরোলজিক্যাল প্রবলেম হয়েছিল, মাথায় মারাত্মক চোট লেগেছিল। তাহলে এই যে ঘোরা, এই যে অকারণ সময় নষ্ট, এই সময় কিন্তু জীবনের কয়েকটা মূল্যবান মুহূর্ত নষ্ট হয়ে গেলে একজন মারাও যেতে পারে। এই সময়টা যাতে বাঁচানো যায়, এখানে উড়ান হেলথ থেকে কিন্তু প্রত্যেক যারা আছেন উড়ান পরিবারের সদস্য, তারা কিন্তু আগামী দিনে জানতে পারবেন কোন হাসপাতালে বেড সংখ্যা কি আছে, কোথায় কোন ডাক্তারবাবুরা বসেন, সেখানে গেলে আমরা ভর্তি করতে পারবো কিনা। তাহলে কিন্তু এই যে ক্রিটিক্যাল মোমেন্টগুলো জীবনের, সেটা নষ্ট হবে না এবং আগামী দিনে কিন্তু আমরা অনেক প্রাণকে সময়ে সঠিক জায়গায় পৌঁছানোর জন্য বাঁচাতে পারবো। এমনকি আগামী দিনে যারা ওই বাইরের রাজ্যে চিকিৎসার জন্য যান, তাদের ক্ষেত্রেও আমরা যদি চেষ্টা করব যতটা সম্ভব সহায়তা করার, সেটা আমরা পরবর্তীকালে বলে দেবো কিভাবে সাহায্য করব, সেখানে যা যা তথ্য দিয়ে সাহায্য করার সেটা আমরা করব। আর কি কি জিনিস আমরা এই যে সার্বিক সাহায্যের জন্য যেমন Udan Pathshala এডুকেশন সেক্টরে করছে, UdanHealth যেমন হেলথ সেক্টরে করছে, আমরা কিন্তু চাইবো যারা উড়ান পরিবারের সদস্য হচ্ছেন তারাও কিন্তু তাদের সহায়তার হাতটা যেন বাড়িয়ে দেন আর একটা সুস্থ সমাজ গড়ে তুলতে যেন তারা এগিয়ে আসেন এবং উড়ান পরিবারের সাথে নিজেদের সংযুক্ত করে যেন একটা সুস্থ সমাজ গড়তে তারা সহায়তা করেন। আমাদের একটা ক্যাচ লাইন বা আমাদের একটা মূল মন্ত্র আমরা কি বলেছি, এ দেশ আমার, একে ভালো রাখার দায়িত্বও আমার, এ পৃথিবী আমার, একে ভালো রাখার দায়িত্বও আমার। তাই উড়ান পরিবারের এই যে সহায়তাগুলো পেতে গেলে আপনাদের প্রত্যেকেও কিন্তু এই মূল মন্ত্রটা মেনে চলতে হবে এবং সুস্থ সমাজ গড়ে তোলার জন্য এগিয়ে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আর আপনারা উড়ানের যে অ্যাপসটা যেটা আছে আমাদের প্লে স্টোরে, সে Udan Pathshala আছে, সে প্লাস উড়ান পাঠশালাটাকে ডাউনলোড করে আপনারা ওখানে নিজেদের নাম রেজিস্টার করতে পারেন। সেখানেই আমরা নোটিফিকেশন যেটা আসবে সেটা দিয়ে দেবো যে আগামী কবে আমাদের উড়ান হেলথ প্রজেক্টটা আসছে। তারপরে আপনারা আমাদের উড়ান পাঠশালার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের ফেসবুকে Udan Pathshala আছে, সেটাকে লাইক করতে পারেন। ইনস্টাগ্রামে গিয়ে আমাদের ফলো করতে পারেন। এই সমস্তগুলোর ক্ষেত্রে আপনারা যদি ফলো করে রাখেন, আগামী দিনে উড়ান হেলথের যা যা নোটিফিকেশন সেগুলো আপনারা পেয়ে যাবেন, বা উড়ান একাডেমিকের যা নোটিফিকেশন আপনাদের বাড়ির যদি কেউ পড়াশোনা করে সেগুলোও পেয়ে যাবেন। আসুন আমরা সবাই মিলে একটা পরিবারের অন্তর্ভুক্ত হই এবং সবাইয়ের একসাথে সংযোগে একটা সুস্থ সমাজ গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। Thank you.